পাবনা পার্ক হোটেল আবাসিকে আমাদের থাকার রুমটা বেশ খোলামেলা হওয়ার পরেও গরম এত বেশি লাগবে ভাবতেই পারিনি। জানালার কপাটগুলো সারা রাত খোলা থাকার পরেও গরম কিছুতেই কমছিল না। ফলে যা হবার কথা ছিল না তাই হলো, অর্থাৎ সারা রাত ঘুমানোর পরিবর্তে মোবাইল টিপে অস্থির পায়চারি করে সারা রাত পার করে সকালবেলা ঘুমিয়ে পড়ি। এর ফলে রাজশাহী যাওয়ার ট্রেন ডালাচর এক্সপ্রেস মিস করে রাজশাহী যাওয়ার পরিকল্পনা বাদ দিতে হয়। নতুন করে সাজানো পরিকল্পনার অংশ হিসেবে পাবনা থেকে সিএনজি যোগে ঈশ্বরদী আর ঈশ্বরদী থেকে অটোরিকশা করে ঈশ্বরদী বাইপাস স্টেশনে চলে আসি। একতা এক্সপ্রেস ট্রেনে করে নাটোরে যাইব। আমরা ঈশ্বরদী বাইপাস আসতে আসতে গাড়ির টাইম ওভার হয়ে গেছে, তাই একতা এক্সপ্রেস গাড়ি মিস করব মনে হয়। তবু স্টেশন লাগোয়া একজন দোকানদারকে জিজ্ঞেস করে জানতে পারি গাড়ি আরও আধা ঘন্টা পরে আসতে পারে। হাঁপ ছেড়ে বাঁচলাম। স্টেশনে বাইরে থাকা একটি হোটেলে বসে দুপুরের লাঞ্চ সেরে নিই, মুরগির মাংস ও কচু শাক দিয়ে, সাথে ছিল টলটলে পাতলা ডাইল। বেশ তৃপ্তির সঙ্গে খেয়ে একটা ঢেকুর তোলে বিল দিতে কাউন্টারের সামনে দাগাইতেই স্টেশনের ঘণ্টার আওয়াজ শুনতে পাই, অর্থাৎ অল্প সময়ের মধ্যে একতা এক্সপ্রেস ট্রেন ঈশ্বরদী বাইপাস স্টেশনে প্রবেশ করবে। তাই আর দেরি না করে হোটেলের বিল মিটিয়ে স্টেশনের টিকিট কাউন্টারের সামনে গিয়ে দাঁড়াইলাম। সিট না থাকায় স্ট্যান্ডিং টিকিট নিতে বাধ্য হইলাম। পঞ্চাশ মিনিট বা এক ঘন্টা সময় লাগবে, এতটুকু সময় দাঁড়িয়ে থাকা কোনো ব্যাপার না। এই ভেবে টিকিট হাতে প্ল্যাটফর্মে প্রবেশ করতে করতে ট্রেনও এসে একেবারে আমার সামনে এসে দাঁড়িয়ে যায়। A C compartment. কিছু যাত্রী নামে, তারপর দেখলাম বগি একেবারে খালি। সাত পাঁচ না ভেবে উঠে পড়ি। ভাগ্য আমাদের সহায় হয়, সিট খালি অনেকগুলো। আমরা দুজন পাশাপাশি দুটি সিটে বসে পড়ি। ট্রেন ছেড়ে দিয়েছে। এসির ঠান্ডা হাওয়া প্রাণ জুড়িয়ে গেল। ইচ্ছে না থাকলেও কখন যে আরাম পেয়ে ঘুমায়া গেলাম টেরই পাইনি। গাড়ি থামার ঝাঁকুনিতে ঘুম ভাঙল। নাটোর চলে এসছি। ব্যাগ কাঁধে চলিয়ে নেমে গেলাম। নাটোরের রেল স্টেশনে আসলেই চোখে পড়ে কতিপয় হকার হাঁকডাক শুরু করে দেয়, কাঁচাগোল্লা, এই নাটোরের কাঁচাগোল্লা। এই চিত্র নাটোরে যখনই আসি তখনই চোখে এমন দৃশ্য হোক, সেইটা রাতের গভীরে বা দুপুরের উত্তাপ্ত রোদে, অথবা শিশির ভেজা স্নিগ্ধ সকালে কিংবা মাগরিবের মনোমুগ্ধকর আজানের ধ্বনি সম্বলিত সন্ধ্যায়। যাই হোক, নাটোরের কাঁচাগোল্লা সত্যি অসাধারণ স্বাদের মিষ্টি। আমি কয়েকবার খেয়েছি, আজ খাব না। সময় তখন বিকেল পাঁচটা বাজে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে স্টেশনের সামনে থেকে রিকশা নিয়ে চলে যাই নিচা বাজারে। নিচা বাজারের হাসপাতাল যোগে অবস্থিত সিটি হোটেল আবাসিকে আজ রাত কাটাইয়া আগামীকাল সকালে তিতুমির এক্সপ্রেস ট্রেনে করে সৈয়দপুর যাওয়ার প্ল্যান। আর নাটোরের এই স্নিগ্ধ শহরে কিছু বেচাকেনা করা যায় কিনা সেই চেষ্টা তো থাকবে।